এ বন্ধু, ওই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, তাড়াতাড়ি চল। এ ভাই, কি হয়েছে, কি হয়েছে? এ বন্ধু, পানি লাগবে তো, তুই দেখ আমি কারের ভিতরে পানি আছে নাকি দেখি। এ তোর গাড়িতে পানি আছে?
হ ভাই আছে। কি আছে?
তাড়াতাড়ি পানির বোতল দে। আর কি হয়েছে মানে? এখানে মানুষ মারে ফেলে রাখছিস আর বলতেছিস কি হয়েছে? তাড়াতাড়ি গাড়িটা সাইড করে এখানে আয়, পালাবি না কিন্তু।
আচ্ছা ভাই, গাড়ি আমি সাইড করে আসতেছি।
হ হ, তাড়াতাড়ি গাড়ি সাইড করে আয়। এ ভাই উঠেন, ভাই উঠেন, উঠেন ভাই, উঠেন উঠেন। কি হয়েছিল ভাই আপনার?
ভাই আমি তো কিছু বুঝলাম না, ওই গাড়ি বাউলি মারতে মারতে আসে আমাকে লাগিয়ে দিল।
ভাই আপনার কোনো কিছু ক্ষতি হয়নি তো?
ভাই গাড়ি লাগিয়ে দেওয়ার পর আমার আর কোনো সেন্স নাই, তারপরে কে এসে বলতে পারবো না, তারপরে তো আপনারা আসে আমাকে তুললেন।
ও আচ্ছা, তাহলে তো বেশি সমস্যা মনে হয় হয়নি, আর কাটে ফাটেও তো যায়নি। কিরে বন্ধু, ওরা যে গাড়ি থেকে নামে আসতে বললাম, ওই এখন আসলো না কি জন্য? চল তোর কাছে যাই। ভাই উঠেন, ওর কাছে যাই, আসেন। এ গ্লাস খুল। এ তোরা যে আমি আসতে বললাম তুই আসিস নি কেন? আর এখানে গ্লাস লাগাতে বসে আছিস?
ভাই আমার খুব ভয় লাগছে ভাই, এই জন্য আমি গ্লাস গ্লাস লাগাতে বসে আছি ভাই।
এ তুই মালটাল খাই গাড়ি চালাস নাকি? রাস্তার মধ্যে বাউলি মারিস কিছু না?
ভাই আমি কোনো মালটাল খাইনি ভাই, আমি গাড়ি নতুন চালান শিখতেছি। ওই টাইমে আমার গাড়ির কন্ট্রোল হেরে গেছিল ভাই, সেজন্য গাড়িটা যা লাগে গেছে ভাই।
ও আচ্ছা, তাহলে তুই এক কাজ কর, তোর গাড়ির মালিককে ফোন দিয়ে এই জায়গায় ডাক, আর তাড়াতাড়ি তুই গাড়ির থেকে নাম।
আচ্ছা ভাই নামতাছি।
তাড়াতাড়ি ফোন লাগা তোর মালিকে।
Hello sir.
হ্যাঁ বলো, কি হয়েছে?
এই সুগার মিলের এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আসেন একটু তাড়াতাড়ি।
কি? আচ্ছা আসতেছি।
আচ্ছা ভাইয়া, তোমার নাম কি আর তোমার বাসা কই?
ভাই আমার নাম সিয়াম।
এ কি হয়েছে রে সিয়াম?
কি হয়েছে মানে? নতুন ড্রাইভারের গাড়ি চালাইতে দিছেন আর বলতেছেন কি হয়েছে?
এ তুমি কে?
আমি কে মানে? আমাকে তো চিনার দরকার নাই, আরেকটু হলেই তো একটা মানুষের জীবন চলে যাইতো। আর আপনি নতুন ড্রাইভার গাড়ি চালাই নিতেছেন কি জন্য? হ্যাঁ,
আমার গাড়ি আমি যারে মন চাই তারে দিয়ে চালাই নিব, আর তুমি আমার সাথে জোর গলায় কথা বলতেছো কেন? তুমি কি আমায় চিনো?
আপনি যেই হন, আপনাকে তো আমার চিনার দরকার নাই। আর আপনার যে কথাবার্তার ভাবসাব, আমরা সাধারণ মানুষ তো আপনার সঙ্গে পেরে উঠতে পারবো না। এখন একটাই বুদ্ধি, প্রশাসনের সহায়তা নিতে হবে। দাঁড়ান কল দেই।
এ দাঁড়াও দাঁড়াও, কল দিও না, কি হয়েছে সেটা আমাকে খুলে বলো, তারপর আমি সমাধান করার চেষ্টা করতেছি।
তো ভাই শুনেন তাহলে, আপনার তো এইটা নতুন ড্রাইভার, এ রাস্তার মধ্যে কন্ট্রোলিং হারে ফেল দিয়ে এই ভাইকে ওখানে লাগাই দিছে।
আসল কথা বলতে ভাই, আমার যে আগের ড্রাইভার ছিল সে তো অনেক অভিজ্ঞ ড্রাইভার, আর সে তো এখন এই দেশে নাই, বিদেশে গেছে। এই কারণে গাড়িটা অনেকদিন থেকে পড়েছিল, সেজন্য ভাবলাম গাড়িটা পড়ে না থাকে, গাড়িটা রানিং থাকুক, এটা থেকে আমার 2-4 পয়সা ইনকাম আসবে। এজন্য আমি ভাবলাম গাড়িতে একটা ড্রাইভার রাখি, সেজন্য আমি কয়েকদিন থেকে একটা ড্রাইভার খুঁজতেছিলাম। তো একদিন হঠাৎ করে একজন এই ড্রাইভারের কথা বললো, তখন থেকে আমি এই ড্রাইভারের হাতে আমার গাড়ি ছাড়ে দিছি।
তো ভাই ড্রাইভার নিছেন ভালো কথা, কিন্তু ড্রাইভারের কি ইন্টারভিউ নিছিলেন?
না তো ভাই, ইন্টারভিউ নেওয়া হয় নাই। যে আমাকে ড্রাইভারের খোঁজ দিছে সে আমাকে বলছে সে নাকি অনেক ভালো ড্রাইভিং করে, এই কারণে তার হাতে আমি গাড়িটা ছেড়ে দিছি।
ও আচ্ছা, তো ভাই সবই তো বুঝতে পারছি, কিন্তু একটা দুর্ঘটনা তো ঘটেই গেছে। এই ভাইটা পড়ে গিয়ে আঘাত পাইছে, এর যদি একটু চিকিৎসার ব্যবস্থা করতেন।
ও আচ্ছা, তাহলে তুমি একটা কাজ করো, তুমি এই টাকাটা রাখো, এই টাকা দিয়ে তুমি কিছু ঔষধপাতি কিনে খেও।
আচ্ছা ঠিক আছে ভাই।
তো ভাই, তুমি কি একা বাসায় যাইতে পারবা নাকি আমাদেরকে বাসায় রাখে আসতে হবে?
না ভাই, আমি একাই যাইতে পারবো।
তো ভাই, তুমি তাহলে দেখে শুনে বাসায় চলে যাও।
আচ্ছা ভাই, আপনি আমার পাশে দাঁড়ানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।
ভাই, আসলেই তো তোমরা অনেক ভালো মানুষ।
ধন্যবাদ ভাই। তো ভাই, তোমার উদ্দেশ্যে আমার একটাই কথা, তুমি একটু রাস্তাঘাটে দেখে শুনে গাড়ি ড্রাইভিং করো, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ।
তো ভাই, এখানে আর দেরি না করে আমরা সামনে মোড়ে গিয়ে একটু চা নাস্তা করি।
আরে না ভাই থাক, এত কিছুর প্রয়োজন নেই।
না ভাই চলেন, আপনি আমাদের অনেক উপকার করছেন।
তো ড্রাইভার, তুমি গাড়ি স্টার্ট করো, আর ভাই তোমরা আমাদের গাড়িতেই উঠে বসো।
ভিডিওটা দেখে কি বুঝলেন? নতুন ড্রাইভাররা ঠিকমতো গাড়ি চালাইতেও পারে না, এমনকি রাস্তার মাপও বোঝে না, সে কারণে তারা দুর্ঘটনার কবলে পড়ে। তো আমি গাড়ির মালিকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা যখন আপনাদের গাড়িতে নতুন ড্রাইভার রাখবেন অবশ্যই আগে ইন্টারভিউ নেবেন এবং প্রশিক্ষণপ্রাপ্ত ড্রাইভারদের হাতেই গাড়ি দিবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।